দিন যত যাচ্ছে দলের সঙ্গে তত মানিয়ে নিচ্ছেন hamza choudhury. চার দিন আগে দলের সঙ্গে যোগ দিয়ে ইতিমধ্যে দলের সবার সঙ্গে মিশে গেছেন সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডার। প্রিমিয়ার লিগ ও ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলা অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলারের কাছ থেকে অনেক কিছু শিখছেন হৃদয় সাদউদ্দিনরা। জওহরলাল নেহেরু স্পোর্টস কমপ্লেক্সের টার্ফের মাঠে শনিবার অনুশীলনের ফাঁকে হামজাকে নিয়ে প্রশংসা করে মিডফিল্ডার মোহাম্মদ হৃদয় বলেছেন, সবসময় ইতিবাচকভাবে আমরা সবাই সবার সাথে কথা বলছি। যেভাবে আমরা মাঠে ফুটবল খেলতে পারলে ইতিবাচক ফল হবে সেটা নিয়েই কথা বলছি। হামজা ভাইকে সবসময় জিজ্ঞাসা করছি কি করলে ভালো হয়, কোনটা আমাদের জন্য সেরা। যেহেতু একই সাথে মিডফিল্ডার পজিশনে আমরা খেলছি, সবকিছুই ইতিবাচক আছে। হামজার সঙ্গে সময়টা বেশ উপভোগ করছেন, জানালেন হৃদয়। আসলে হামজাকে নিয়ে যদি বলতে হয়, যদি আমাকে বলা হয় ওনাকে নিয়ে ভোট দিতে, তাহলে আমি একশোতে একশোই দিব। কেননা আমাদের আর ওনার অনেক পার্থক্য। শুধু আমি না, এটা আপনারা সবাই জানেন। প্রতিটা মুহূর্তে অনেক কিছু শেখার আছে। আসলে ওনার জীবনযাপন খুবই সাধারণ, আমরা মানিয়ে নিতে পারছি সহজেই। এটা খুব ভালোই উপভোগ করছি। অনুশীলনেও বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছে হামজাকে। মাঝে মধ্যেই সতীর্থদের সঙ্গে হাসি ঠাট্টায় মাতছেন তিনি। সহকারী কোচ হাসান আল মামুনও তাই বলেছেন। তিনি বলেছেন, হামজা দলের সঙ্গে মিশে গেছে। ও জানে দেশ ও দলের জন্য নিজের দায়িত্ববোধ আছে। প্রথম দিন থেকেই সে কোচ, স্টাফ ও সতীর্থদের সঙ্গে উজ্জীবিত। নিজে থেকেই সবাইকে সম্মান করেছে, কথা বলছে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.